সম্মানিত ভাইয়েরা, আমাদের সামনে আর মাত্র 20 থেকে 22 দিন আছে কোরবানির। 20 থেকে 22টা দিন হয়তো কোরবানির আমরা পাবো। তো কোরবানি প্রসঙ্গে আপনাদের সামনে কিছু আলোচনা না করলেই নয়, কারণ কোরবানি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু যেমন নামাজ আল্লাহর ছাড়া, আল্লাহর জন্য ছাড়া অন্য কারোর জন্য পড়া যায় না, রোজা আল্লাহর জন্য ছাড়া অন্য কারোর জন্য রাখা যায় না, তেমনইভাবে কোরবানিও কিন্তু আল্লাহর জন্য ছাড়া অন্য কারোর জন্য দেওয়া যায় না। সম্মানিত ভাইরা, তো আমরা আর হয়তো 10-12 দিন পরেই আমাদের মাঝে হাজির হবে জিলহজ মাস। কি মাস? আপনারা তো ইংলিশই জানেন, ইংলিশে ভালো পারদর্শী, কিন্তু আপনি আরবি মাস জানেন না। ইবাদত করতে বড্ড কঠিন আপনাদের জন্য। এজন্য আরবি মাসগুলো জেনে নেবেন। জিল কদের আজকে 17 তারিখ, আর 13 দিন পরে আমাদের মাঝে চলে আসবে জিলহজ মাস। জিলহজ মাস এটা হলো আরবি মাসের শেষ মাস, খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিলহজের 10 দিন, প্রথম 10 দিন খুবই গুরুত্বপূর্ণ। এত গুরুত্বপূর্ণ যে কথা আসলে আমরা হাদিস দিয়ে না শোনা পর্যন্ত আমরা বুঝতে পারবো না। চারটি মাস খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন, চারটি মাসকে দামি বানিয়েছেন। তার মধ্যে হলো এই জিলহজ, জিলকদ, জিলহজ, আর ওদিকে মুহররম, রজব। সম্মানিত ভাইরা, ওদিকে লম্বা করতে চাই না। আমরা আজকে শুনবো জিলহজ মাসের ফজিলাত, কিছু ফজিলাত সম্পর্কে আমরা শুনবো। সম্মানিত ভাইরা, জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলাত আপনি যদি শোনেন তো আপনি অবাক হবেন যে রমজানের দিনের চাইতেও জিলহজ মাসের প্রথম 10 দিন বেশি ফজিলাত। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছে জিলহজের প্রথম 10 দিন এত ফজিলাত যে জিলহজের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর ইবাদতের জন্য জিলহজের প্রথম 10 দিনের চেয়েও অধিক উত্তম আর কোনো দিন নেই। আল্লাহর ইবাদতের জন্য জিলহজের প্রথম 10 দিনের চেয়েও অধিক উত্তম কোনো দিন নাই। আল্লাহু আকবার। তাহলে জিলহজের 10 দিন কত বড় ফজিলাত! উহার মধ্যে প্রতিটা দিন এক একটা দিনের রোজা এক এক বছরের রোজার সমতুল্য। আর প্রতি রাতের ইবাদত, প্রতি রাতের ইবাদত হলো শবে কদরের ইবাদতের সমতুল্য। প্রতি রাতের ইবাদত হলো শবে কদরের ইবাদতের সমতুল্য। আল্লাহু আকবার।
কি আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ সুবিধা দিলেন ভাই, সম্মানিত ভাইরা। এজন্য হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আল্লাহর দরবারে দীর্ঘ আশাবাদী যে তিনি 9 জিলহজের একটি রোজার বিনিময়ে পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজা 1000 দিনের রোজার সমকক্ষ সওয়াব রাখে। সম্মানিত ভাই, আপনার আমার কত কত সৌভাগ্য যে আমরা শেষ জামানার নবীর উম্মত হতে পেরেছি। এজন্য আমাদের উপরে কত আল্লাহ রব্বুল আলামিন কত রহমত নাজিল করেছে। অল্প ইবাদত করি কিন্তু বেশি সওয়াব পাই, অল্প ইবাদত করি বেশি সওয়াব পাই। এজন্য সম্মানিত ভাইরা, জিলহজ মাসে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইবাদত করে আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুক। সম্মানিত ভাইরা, এই জিলহজের 10 তারিখেই কুরবানি শুরু হবে। কুরবানি এটা আমাদের জন্য বড় একটা বিধান, কুরবানি আমাদের জন্য অনেক বড় একটা বিধান। এজন্য এই কুরবানি আমরা যাদের সামর্থ্য রাখি তাদের উপরে কুরবানি ফরজ। প্রতিটি সুস্থ মস্তিষ্ক বালেগ মালিকে নিসাব এবং খাওয়া দাওয়া বাসস্থান উপার্জনের উপকরণ ব্যতীত 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপার মালিক যদি হতে পারেন তাহলে আপনার জন্য কোরবানি। এ যুগে দেখা যায় সবার জন্য কোরবানি ওয়াজিব, কিন্তু কোরবানি আমরা দেয়নি। আল্লাহ আমাদের।